ভোট গ্রহণের শেষ লোকসভা উত্তর মালদা লোকসভার হবিবপুর বিধানসভা কেন্দ্রের বুলবুলচন্ডীর গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির দুশো সাতাশ নম্বর বুথে বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে ঘিরে বিক্ষোভ গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের ঘটনায় ব্যাপক উত্তেজনা পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে উৎপল সরকার নামে জখম ওই পোলিং এজেন্ট বুলবুলচন্ডী হাসপাতালে চিকিৎসাধীন গোপাল সরকার খাবারকে ফের বুথে যেতে নিলে তাকে বাধা দেওয়া হয় মারধর করা হয় বলে অভিযোগ খগেন মুর্মু এই বুথে উপস্থিত হলে সেখানে আগে থেকে দাঁড়িয়ে তাকে ঘিরে গোব্যাক স্লোগান খগেন অভিযোগ বিক্ষোভ প্রদর্শনকারীরা সকলেই মধ্যব অবস্থায় ছিল ঘটনায় তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাচ্ছেন এই সমস্ত তৃণমূলের কালচার তৃণমূলের কালচার মানুষ থাকে না এরা সমস্ত হচ্ছে যে মানুষকে উত্তেজিত করে রাখে আমরা সব সময় আমরা মনে করি যে আমরা আমরা হচ্ছে মানুষকে চাই সবাই তার নিজের অধিকার প্রয়োগ করি এটা আমাদের সবসময় হচ্ছে আমরা চাই যে সমস্ত মানুষ আপনাকে বিক্ষোভ দেখালো গো ব্যাগ বলছিল গো কাকে বলছে কে বলুক প্রসূন কে ব্যাগ বলুক গোব্যাক প্রসূনকে বলতে হবে যে এখানকার লোক না প্রসূনকে বলবো এখানে ওই ধরনের কোনো রকম ঘটনা ঘটেনি এখানটাতে বিজেপির কিছু এখান কর্মীদেরকে দেখা গেছে লাইনের মধ্যে বোঝাতে যাচ্ছিল সেটাই বলতে গিয়ে তর্ক বিতর্ক হয়েছে কোনো মারধর কোনো কিছু হয়নি বর্তমানে খগেন মুর্মু হারছে এটা এখানকার এলাকার বিজেপিরা বুঝে গেছে সেটা এবং ব্যাপক পরিমাণে পোষণ বন্দ্যোপাধ্যায়ের ভোট হচ্ছে তৃণমূল কংগ্রেসে ভোট হচ্ছে মমতা ব্যানার্জির দিক দেখে মানুষের রায় এবং মানুষের ভোট সম্পূর্ণটা তৃণমূলের দিকে যাচ্ছে দেখে বিজেপিটা এটা সাজানোর একটি গল্প বানিয়েছে আমি পিয়ূষ মণ্ডল পুরুলচুরি অঞ্চল চেয়ারম্যান তৃণমূল কংগ্রেস মেডা রিপোর্ট নিউজ ফর বেঙ্গল দিস চ্যানেল ড্যস নট প্রোমোট ওর এনকারেজ এনি ইনলিগ্য অ্যাক্টিভিটিস All contents provided by this channel is meant for educational purpose only.